পাতাবাহার বলে এটাকে, রেশমি পাতাবাহার বলে এটাকে, স্প্রিং পাতাবাহার বলে।
পাতাবাহার, জি, স্প্রিং পাতাবাহার।
হ্যাঁ জি, এটাকে মধুমালতী ফুল বলা হয়।
এটা কি ফুল? মধুমালতী।
যে মহুয়া পাখি একটা গাছ যেখানে থাকে রাজা বাদশাদের বাসার সামনে আগে থাকতো।
জি জি জি
যে মহুয়া এখন আমাদের কাকিনা রাজবাড়িতে আছে।
জি
যে মহুয়া একটা গাছ যদি কোনো কাতো থাকে।
জি
মাশরুম হচ্ছে এমন একটি খাবার, আমাদের যে খাদ্য উপাদান, যে ছয়টা খাদ্য উপাদান আছে।
জি জি। কৃষি ভালোবাসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে এসেছি কৃষি মেলা দুই হাজার চব্বিশ আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আরিফমারি লালমনিরহাট। কৃষি মেলা পরিদর্শনের মাধ্যমে আমাদের কৃষি জ্ঞানের পরিধি বৃদ্ধি পায় এবং কৃষি প্রযুক্তি সম্পর্কে আমরা জানতে পারি। প্রিয় দর্শক, চলুন বিভিন্ন স্টলগুলো আপনাদেরকে ঘুরে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম একটু বলবেন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা ভাই, আপনি এই স্টলের দায়িত্ব।
জি হ্যাঁ, ভান্ডারি ভেষজ নার্সারি।
আপনি এই নার্সারিতে যে যত গাছগুলো আছে এগুলোর সাথে একটু আমার দর্শকদেরকে পরিচয় করে দেবেন।
জি
যে বিভিন্ন গাছ আছে, এগুলোর বিভিন্ন গাছ আছে যে আমরা এগুলো আর কি নাম জানি না, এমনি চোখ দিয়ে দেখি কিন্তু নাম জানি না।
অবশ্যই। জি জি
তা আপনি একটু পরিচয় করে দিবেন আপনার স্টলের এই গাছগুলোর সাথে।
হুম অবশ্যই অবশ্যই। এই যে একটা চারা, এটা হচ্ছে নাম হচ্ছে দারুচিনি।
জি, দারুচিনি।
দারুচিনি যেটা আমাদের প্রজন্ম আসলে অনেকেই চেনে না যে দারুচিনির গাছ কীরকম, কোথায় থেকে দারুচিনি হয়।
জি জি জি,
যে এটা ফাটাইলে এখান থেকে যে চামড়াটা যখন গাছটা মোটা হবে, চামড়াটা ফাটলে এখান থেকে যে ছালটা বের হয়, এটাকে দারুচিনি।
যে ছালটা হবে সেটা দারুচিনি।
হ্যাঁ, এটা দারুচিনি।
জি, মানে এটা এটা হচ্ছে দারুচিনির গাছ।
এই যে একটা গাছ, জি দারুচিনি, এই যে
পাতাটা একটু আমরা দেখি, দারুচিনির গাছ।
দারুচিনি।
যেহেতু অনেক গাছ আছে, আপনি একটু দ্রুত আর কি গাছগুলোর সাথে পরিচয় করে দেবেন।
জি, এই যে যেমন এটা একটা আপনার আঙ্গুর ফল, এটাকে তুর্কি, হ্যাঁ তুর্কি আঙ্গুর বলা হয়।
এটা কিসের গাছ? এটা আঙ্গুর ফল। জি, তুর্কি আঙ্গুর ফল।
এবং লম্বা যে আঙ্গুরটা, সবুজ আঙ্গুরটা, এটা হচ্ছে সেটা।
জি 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 জি,
হ্যাঁ, তারপরে এই যে একটা গাছ, এই গাছটার নাম হচ্ছে বারো মাসি আমড়া। এছাড়া বারো মাস এমন কোনো সময় নাই যে এটাতে আমড়া থাকবে না, এটা অল টাইম আমড়া থাকবেই।
বারো মাসি আমরা। জি জি, এটার ফলন হয় না। জি জি,
তারপরে এই যে দেখেন আরেকটা গাছ দেখাই, এইটার নাম হচ্ছে ভেরিকেট মালটা। এটা হ্যাঁ ভেরিকেট মালটা।
ভেরিকেট মালটা। জি জি
এই মালটাটা আসলে যেমন এই যে দেখতে অনেক একটা বিভিন্ন ভেরিকেটের মতো ইয়া, কিন্তু এটা আসলে শুধু নাম ভেরিকেট না, এটা পর্যাপ্ত পরিমাণ মিষ্টি, এতটাই মিষ্টি।
জি জি। এটা বছরের কোন মৌসুমে ফলন হয়?
এটা বৎসরের মানে এখন থেকে যেমন এটা হচ্ছে আগস্ট মাস, এই আগস্ট মাসটাই এটা লাস্ট প্রান্তে মানে ছেঁড়া যাবে আর কি, সমস্যা নেই, এখনই মিষ্টি।
জি জি জি। আপনার সামনে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এর নাম শোভাবর্ধন,
হ্যাঁ, এটা এটা হচ্ছে শোভাবর্ধন। হ্যাঁ, এটাকে বলা হয় Christmas tree, Christmas tree এই গাছটা।
Christmas tree. জি, মানে সবগুলোর গাছগুলোর একটু নাম বলবেন প্লিজ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটাকে বলা হয় এক ধরনের সেঞ্চুরি, সেঞ্চুরি।
যে এই গাছটা সেঞ্চুরি।
হ্যাঁ, তারপরে এটাকে বলা হয় তোপঝাউ, এটাকে বলা হয় তোপঝাউ বলা হয়।
তারপরে যে আরেকটা গাছ দেখতে পাচ্ছি তোপঝাউ। জি,
হ্যাঁ, তারপর আপনার এই যে, হ্যাঁ, এটাকে বলা হয় রুমাল বাহার, রুমাল বাহার
এর সাথে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, রুমাল বাহার। প্রতিটা গাছের সাথে একটু শুধু পরিচয় করে দিবেন নামগুলো।
পরিচয় করাচ্ছে।
জি জি।
এটা হচ্ছে গ্রিন লেডি পেঁপে, যেটা বিশ থেকে তিন মাসের মধ্যেই পেঁপে হওয়া সম্ভব।
গ্রিন লেডি পেঁপে। জি জি। এখানে একটা দেখতে পাচ্ছি রঙ্গন, মানে ফুলের গাছ।
এটা হচ্ছে রঙ্গন। হ্যাঁ, এটা হচ্ছে রঙ্গন, হ্যাঁ এটা রঙ্গন।
জি জি।
তারপরে যে এটা হচ্ছে সবেদা ফল, এই যে এটা হচ্ছে সবেদা ফল, হ্যাঁ সবেদা ফল অনেক সুস্বাদু ফল।
এটা হচ্ছে সবেদা ফল। পাতাগুলো একটু দেখি।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে দেশি তেজপাতা, যা মশলার জন্য অনেক উপযুক্ত।
জি, তেজপাতা। জি,
এটার নাম হচ্ছে কাঠবাদাম। হ্যাঁ জি, এটা কাঠবাদাম।
কাঠবাদামের গাছ। জি,
এই যে এটা হচ্ছে আতা ফল, যা আমাদের অনেকেই চেনেন, এটা হচ্ছে আতা ফল, এটা হচ্ছে আতা ফলের গাছ।
এটা হচ্ছে আতা ফল। জি জি।
আর এটা হচ্ছে বকুল ফুলের গাছ।
বকুল ফুল। জি, এটা হচ্ছে বকুল ফুলের গাছ।
হ্যাঁ হ্যাঁ বকুল ফুল। আর এটা হচ্ছে যে জারুল, যেটা গাছ উপরে অনেক বড় হয়ে নীল ফুল ফোটে হয়, এটা জারুল ফুল।
জি জি জি। জারুল ফুল।
হ্যাঁ জারুল ফুল।
জি, পাতাটা একটু দেখি, এটা হচ্ছে জারুল ফুল।
এই যে হ্যাঁ জারুল ফুল, এটাকে বলে কাউ কাঁঠাল।
কাউ কাঁঠাল, মানে ফলের গাছ একটা।
হ্যাঁ কাউ কাঁঠাল, হ্যাঁ এটা ফলের গাছ, কাঁঠাল গাছ
জি, তো ফুলের গাছ না ফল, এটা একটু বলবেন প্লিজ।
এটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে পাতাবাহার, রেশমি বাহার।
এটা শোভা শোভাবর্ধন।
হ্যাঁ শোভাবর্ধন রেশমি বাহার।
জি, রেশমি বাহার।
হ্যাঁ রেশমি বাহার।
জি জি।
এটা তো ক্রিসমাস ট্রি।
এটা হচ্ছে ভর অ্যালোভেরা।
এটা হচ্ছে এই যে অ্যালোভেরা, যেটা মেয়েরা এবং অনেকেই মুখের যত্ন এবং মাথার চুলের যত্ন, এবং অনেকেই এই অ্যালোভেরার কথা প্রত্যেকটা বাড়িতে লাগা ভালো অবশ্যই অ্যালোভেরা রোগের জন্য।
জি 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 জি।
হ্যাঁ ঔষধি গুণ গুণ আছে।
ঔষধি গাছ একটা। এ পাশে জি
এই যে একটা আরেকটা আনকমন জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে একটা চারা, এই যে চারাটা ঔষধি গাছ না, এটা হচ্ছে গুলমরিচের গাছ।
জি গোলমরিচের গাছ।
গুলমরিচের, এটা একটা লতার মাধ্যমে চতুর্পাশে গুলমরিচ ধরে এবং পর্যাপ্ত ঝাল হয়, যেটা আমাদের বাংলাদেশে এবং আমাদের এলাকায় ধরতেছে এবং মোটামুটি ভালো আকারে ধরতেছে।
জি মশলা। জি জি জি।
এটার নাম হচ্ছে গুলমরিচ।
এটা একটা এটা একটা মশলার গাছ, এটা হচ্ছে গোলমরিচ।
হ্যাঁ এটা একটা মশলা গাছ। ঠিক আছে।
এইদিকে হয়তো আমরা বেশ কিছু গাছ আর কি নাম একটু জানতে চাই।
হ্যাঁ আচ্ছা,
যে এই গাছটাকে আমরা কি বলি?
এটাকে পাতাবাহার বলে, এটাকে রেশমি পাতাবাহার বলে, এটাকে স্প্রিং পাতাবাহার বলে।
পাতাবাহার। জি জি। স্প্রিং পাতাবাহার।
হ্যাঁ জি, এটাকে মধুমালতী ফুল বলা হয়, মধুমালতী।
এটা কি ফুল? মধুমালতী। জি, এখানে বেশ কিছু শোভাবর্ধন ফুলের গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ জি, মধুমালতী।
হচ্ছে মধুমালতী। এটা হচ্ছে শোভাবর্ধনের জন্য বাঁশ, বাঁশ ঝাউ।
এটা শোভাবর্ধন, এটাকে বাঁশঝাউ বলা হয়, বাঁশঝাউ।
তার পাশে আর একটা গাছ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাকে বলা হয় স্প্রিং বাহার,
স্প্রিং বাহার। জি, এটা হচ্ছে মন্দির বাহার।
এটাকে বলা হয় মন্দির বাহার, মন্দির বাহার।
জি, এটা হচ্ছে মন্দির বাহার।
হুম,
এটা আর একটা গাছ দেখতে পাচ্ছি এখানে, পাতাগুলো দেখি একটু।
এটাও স্প্রিং বাহারের মধ্যে আর কি পড়ে।
স্প্রিং বাহার। জি জি, ওই জাতীয় আর কি গাছ।
হুম, ওই জাতীয়।
কলম দেখা, কলম সাদা আছে, সেটা দেখা।
অনেক বড় স্টল।
এই যে এটা একটা গাছ, এটা হচ্ছে মহুয়া।
মহুয়া।
হ্যাঁ, যে মহুয়া পাখি একটা গাছ যেখানে থাকে রাজা বাদশাদের বাসার সামনে আগে থাকতো।
জি জি জি
যে মহুয়া এখন আমাদের কাকিনা রাজবাড়িতে আছে।
জি
যে মহুয়া একটা গাছ যদি কোনো কাঁথা থাকে, ওখানে পাখি এত পরিমাণ আসে যখন ফুল ফুটে, এর ঘ্রাণে অন্যরকম অবস্থা, মানে পাখি যত আসছে সব সেখানে আসে।
জি জি
এবং ফলটা অনেক, মানে একটা ঘ্রাণ, পাখিদেরকে মোহিত করার মতো একটা ঘ্রাণ।
মানে ওর ফুলের ঘ্রাণে পাখিরা দূর দূরান্ত থেকে ছুটে আসে।
হ্যাঁ, সব পাখি হাত দূর ছুটে আসে। এই যে আরেকটা আম, এই যে আম, এটা কৃষির প্রযুক্তির একটা মারাত্মক সম্ভাবনা আমাদের বাংলাদেশে।
এখানেও একটা আমের গাছ দেখতে পাচ্ছি। জি,
এই ফলটা তিনবার হয়, এটার নাম হচ্ছে বাড়ি এগারো আম।
মানে বছরে তিনবার ওটা ফলন দিবে।
তিনবার হবে এটা, এটার নাম বাড়ি এগারো আম।
জি, বাড়ি এগারো।
এটা হ্যাঁ, বছর তিনবারই ধরে।
জি
এটা বাড়ি এগারো, এটা মোটামুটি অনেক পরিচিত এবং অনেক হাজার হাজার বাগান হয়েছে, অনেক লাভজনক।
জি
যেমন আমার আমাদের যে অনেকেই তো মানুষ এখন চেনে না, এই যে একটা গাছ, এই গাছটার নাম হচ্ছে ওর বড়াই।
জি, ওর ওর বড়ই।
বড়াই কিন্তু অনেক টক। হ্যাঁ, ওর বড়াই, এটা গাছটা ভালো ধরে।
জি
আমাদের সময়ের পরিবর্তনকালে এখন এই গাছগুলো হারিয়ে যাচ্ছে আমাদের সমাজ থেকে, মানুষ চিনতেছে না, বা অনেক আগে পুরানো লোকরা।
জি জি, ওই জন্য আমি শুধু আপনার কাছে একটু নামগুলো জানতে চাই।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যা বলে শেষ করা যাবে না।
অনেক গাছ আছে এখানে, আমরা অনেকে চিনি না। জি জি, এটা কিসের গাছ?
হ্যাঁ, এটাকে বলা হয় ঘাস ঝাউ, এটা ঘাসের মতো ইয়ে কি হবে।
মানে এটা শোভাবর্ধনের জন্য, শোভাবর্ধনের জন্য।
হ্যাঁ, এই যে আর একটা ইয়ে আছে, এটা হচ্ছে, এটাকে বলা হ্যাঁ দার্জিলিং কমলা, দার্জিলিং কমলা যেটা নাম করা এবং সবচেয়ে বাংলাদেশের মধ্যে মিষ্টি এবং সুস্বাদু একমাত্র যদি কমলা থাকে দার্জিলিং, এর উপরে কোনো কমলা নেই।
এটা হচ্ছে কি মালটা না কমলা? দার্জিলিং কমলা। এর মানে চারাগুলো আপনাদের কালেকশনে তো আছে অ্যাভেলেবল না?
হ্যাঁ আছে, ইনশাল্লাহ অবশ্যই আছে। হুম, তারপরে
এটা হচ্ছে, এই গাছটার নাম হচ্ছে হুইলার কামরাঙ্গা।
হুইলার কামরাঙ্গা
তারপর গণেশ, গণেশ আনার, যেটা বেদানা বা আমরা ডালিমও বলি, লিচু বলি।
আনার, হুম বেদেনা বলে। হ্যাঁ, এই যে আর একটা গাছ আছে, এই গাছটা তো আসলে মানুষ চেনে না।
বেশ বড় স্টল।
এই যে গাছটা, এটা কেউ বলে রাজফল, কেউ বলে কাঠ কাঠলিচু, আবার এখন বিভিন্ন লোক এটাকে লঙ্গান ফল, অস্ট্রেলিয়ান লঙ্গান।
রাজফল, কাটলি। জি,
এই লঙ্গান বললে অনেকেই যুব সমাজরা চিনবে, কারণ নতুন ফল, এটা লঙ্গান নামেই পরিচিত। বিভিন্ন ফেসবুকে বা ইয়ের মাধ্যমে ভাইরাল হয়েছে লঙ্গান, যেটা অনেক সুস্বাদু এবং এত পরিমাণ ভালো লাগে। এটা আসলেই ফলটা সুস্বাদু, যার মধ্যে কোনো টক নাই, লেচুর মধ্যেই হবে কিন্তু টক নাই কোনো, এটা শুধু মিষ্টি।
এটা মানে বছরের যে আম কাঁঠাল যে মৌসুম হয় সেই সময় এটা আর কি ফলনটা হয়।
হ্যাঁ, লাস্টে লেচুর শেষ এটা আসবে।
জি, লিচুর পরে ফলনটা।
এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা আছে, ওইদিকে যে একটা হলুদ ভাব দেখা যায়, এই যে একটা হলুদ হলুদ ভাব, এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়ান can,
হ্যাঁ, যেটা দেড় ফিট কাঠ হলেই ধরা সম্ভব।
পাতাগুলো একটু হলুদ আভাব। জি জি
এটা ইন্ডিয়ান কেরালা নারকেল। হ্যাঁ, আর ফুটানি যেটাকে বলা হয়, এটা হচ্ছে যে এই নারকেলটা, এটাও চার বছর মাথাতেই, মানে এক কথায় দেড় ফিট কাঠ আসলেই নারকেল ধরা এবং নারকেলের ফুল ফল হয়।
জি জি জি। তা আপনাদের নার্সারির অ্যাড্রেসটা একটু বলবেন প্লিজ।
আমার নার্সারি অ্যাড্রেসটা হচ্ছে ভান্ডারি ভেষজ নার্সারি, আদিতমারি, কাছারিপাড়া।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দিয়ে তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলা হয় লিলি ফুল। ফুলটা অনেক আকর্ষণীয় একটা ফুল এটা।
লেলি ফুল। জি জি জি। এটা কি ফুল?
এটা হচ্ছে মানে হাইব্রিড রঙ্গন। এটা যখন ফুটে তখন পুরা গাছ একদম পুরা লালে লাল হয়ে যায়।
জি, মানে পাতাগুলোও লাল হয়।
হ্যাঁ, না লাল হবে, পাতা লাল সবুজ থাকবে, শুধু ফুলটা সৌন্দর্য এর বাড়ায়।
জি জি। ফুলটা সুন্দর হবে, লাল হবে,
আর পাশে ওটা হচ্ছে লাল পেয়ারা,
মানে এর ভেতরটাও লাল হবে।
এর ভেতরটাও লাল হবে, মানে খুবই সুস্বাদু একটা পেয়ারা।
জি জি। এই গাছটার একটু নাম বলবেন। এই
এটা হচ্ছে আপনার মিষ্টি তেঁতুল বলা হয় এটাকে।
মিষ্টি তেঁতুল।
হ্যাঁ, থাই মিষ্টি তেঁতুল।
পাতাগুলো দেখি মরে গেছে, মানে এটা কি কারণটা কি?
মানে এটা এটা হচ্ছে আপনার সন্ধেবেলা এবং রাত্রেবেলা পাতাটা মরে থাকে, আর সকালবেলা অটোমেটিক আবার ঠিক হয়ে যায়।
জি।
আর পাশে ওটা হচ্ছে আপনার,
এই তেঁতুল গাছটার নাম কি বললেন?
এটা হচ্ছে থাই মিষ্টি তেঁতুল।
থাই মিষ্টি তেঁতুল। মানে রাতের বেলা পাতাটা বন্ধ হয়ে যায়, সকালবেলা রোদের রোদ পেলে এটা আবার খুলে যায়।
পাতাটা মরে যাবে এবং হ্যাঁ হ্যাঁ আবার খুলে যাবে।
জি।
আর পাশে হচ্ছে এটা আপনার ব্ল্যাক স্টোন।
এটাকে বলে ব্ল্যাক ব্ল্যাক স্টোন, মানে আমের একটা জাত থেকে।
ব্ল্যাক স্টোন আমটা হবে, হ্যাঁ আমটা হবে, হ্যাঁ আমটা হবে এই কালার, আর এই কালারের আম আসবে।
জি, মানে এই কালার আসবে। জি
আর বিশেষ করে এর দুইটা জাত রয়েছে।
জি
এটার মধ্যে আর যেটা মানে পরবর্তী যেটা জাতটা একই জাত, কিন্তু ওটায় আম হয় না, এটাই আম হবে।
জি
এটা সঠিক জাত, কাঙ্ক্ষিত জাত
জি জি। অন্যান্য জাতগুলো মানে মৌসুমের যে সময় আসে সে সময়ে আমটা আর কি আসে, মানে এরকম ব্যতিক্রম কিছু আছে।
সেটা আসবে।
এটা তো নিম গাছ নাকি? জাত নিম।
হ্যাঁ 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 জাত নিম, এটা ঔষধি একটা গাছ।
এটা হচ্ছে ঔষধি একটা গাছ, জাত নিমের গাছ এটা।
আর এটা হচ্ছে আপনার ভেরিগেট মালটা।
ভেরিগেট।
হ্যাঁ, এই মালটাটা হচ্ছে এই কালার হবে, এই যে মালটাটা।
জি জি। মানে এগুলো কি সরিষা না?
সরিষার থেকে তেল, তেল
সরিষা থেকে তেল উৎপাদন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে সরিষা দেওয়া আছে এবং এই দিক দিয়ে তেল
এখানে খাঁটি সরিষার তেল, কোনো ভেজাল নাই।
তেল পড়তেছে। এবং এর এদিক এটা কি আবার এদিকে দেওয়া হবে মেশিনে নাকি একবারই শেষ?
না, একবারে একবারে হ্যাঁ,
একবারই শেষ। জি। এটা ঘন্টায় কত লিটার তেল আর কি ইয়া করতে উৎপাদন করতে সক্ষম?
লিটার না, ঘন্টায় ঘন্টায় পাঁচ ছয় কেজি সর্ষে ভাঙা যায়।
ঘন্টায় পাঁচ ছয় কেজি। তো এটার প্রাইস কীরকম এই মেশিনটা?
এটা তো আমি সরকার থেকে পাচ্ছি, শুনছি যে অফিস থেকে দিয়েছি, শুনছি সাড়ে তিন লাখ।
তারপর জি সাড়ে তিন লক্ষ টাকা দাম। Mushroom centre and food corner, এটি একটি মাশরুমের একটি স্টল। তা আপু মাশরুম সম্পর্কে একটু বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি সেলিনা সুইটি, মাশরুম উদ্যোক্তা।
জি জি
আহ, এখানে হচ্ছে মাশরুমের তৈরি অনেক রকমের খাবার পাওয়া যাচ্ছে।
জি
তো মাশরুম দিয়ে চিকেন মাশরুম নুডলস, তারপর হচ্ছে মাশরুমের চপ, মাশরুমের পাকোড়া, তারপরে
জি জি জি। মানে আমরা মাশরুম দিয়ে বিভিন্ন কিছু তৈরি করে খাওয়া হয়, কিন্তু এর মানে বিশেষ কোনো গুণাগুণ যদি একটু বলতেন যে।
অবশ্যই মাশরুম হচ্ছে আহ, এমন একটি খাবার, আমাদের আহ, যে খাদ্য উপাদান, যে ছয়টা খাদ্য উপাদান আছে, প্রত্যেকটারই কিন্তু উপস্থিতি মাশরুমে আছে।
জি জি জি। মানে একটি সুষম খাদ্য।
হ্যাঁ, এবং হচ্ছে প্রোটিন বলেন, মিনারেল, তারপর হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, তারপরে হচ্ছে আপনার মানে সব ধরনের পুষ্টির হচ্ছে পুষ্টির আধার বলা যায় এই মাশরুমকে।
জি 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 জি। এটার বাজার কীরকম মানে মাশরুমের?
এটার বাজার হচ্ছে আহ, বাজার চাহিদা অনেক বেশি এবং আহ, বর্তমানে স্টুডেন্ট যারা ছাত্রছাত্রীরা আছে তারা কিন্তু শুধু খাচ্ছে না, আমি বিভিন্ন মেলাতে যাচ্ছি, তারা আমার কাছ থেকে আমার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে আহ, বাণিজ্যিক স্পন কালেক্ট করছে, তারা মাশরুমের বীজ নিয়ে নিজে আর কি বাসায় খাওয়ার জন্য প্র্যাকটিস করতেছে।
জি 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 জি
এটা অনেক ভালো লাগছে এবং এর বাজারজাত অনেক আছে।
আ হাতের কাছে আসলে মাশরুমটা সবাই পায় না, এজন্যই খায় না। মানে শিক্ষিত এবং হচ্ছে যারা স্বাস্থ্য সচেতন বিশেষ করে আ তারা কিন্তু খোঁজে আসলে মাশরুমটা। ইতিমধ্যে আমার রংপুর পৌর বাজারে মাশরুমটা পাওয়া যায় এবং হচ্ছে আমাদের লালমনিরহাট হচ্ছে আপনার সেনামঞ্চে হকার্স মার্কেটের বিপরীতে আমি একটা আউটলেট চালু করেছি, Sweety Mushroom Centre and Food Corner.
মানে জি, জি। মানে হকার্স মার্কেটের কোন দিকে?
ওখানে হকার্স মার্কেটের বিপরীতে, একদম বিপরীতে Sweety Mushroom Centre and Food Corner.
বিপরীতে। G, G.
ওখানে আমি হচ্ছে মাশরুমের তৈরি বিভিন্ন রকমের খাবার আর কি ওখানে রেখেছি এবং কাঁচা মাশরুম, ফ্রেশ কাঁচা মাশরুম, শুকনা মাশরুম, পাউডার মাশরুম সব পাওয়া যায়।
জি, জি। মানে কেউ যদি চায় মাশরুম মানে চাষ করতে বা যে কোনো বিষয়ে তথ্য জানতে চাইলে আপনার ওখানে যোগাযোগ করলেই হবে।
জি। হ্যাঁ, যে কোনো পরামর্শ, যে কোনো পরামর্শের জন্য যদি আমার কাছে আসে, আমি যতটুকু জানি ইনশাল্লাহ আ তাদেরকে হচ্ছে জানানোর চেষ্টা করব।
ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও।
নাম আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয় একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আহ, আমি গোলাম মোস্তফা, এটা আমার বাবার প্রতিষ্ঠান।
জি জি।
হ্যাঁ, এগুলা এটা হচ্ছে চাইনিজ ফুরুষ। হ্যাঁ, ফুরুষ ফুরুষ, এটাকে চেরি নামেও চেনে, চাইনিজ ফুরুষ।
এটা এই গাছটার নাম কি? জি জি, এটা একটা স্বভাব।
এটা ডোয়ার্ফ, হ্যাঁ, শোভাবর্ধন ডোয়ার্ফ জাতের হয়।
জি
এটা সারা বছরই ফুল দেয়।
জি।
হ্যাঁ, আর এটা অল সিজন, অল সিজন।
মানে বৎসরের বারো মাসে এরকম ফুল পাওয়া যায়।
হ্যাঁ, পুরো সিজনটাই ফুল দেবে। আর এটা বেশি বড় হবে না, ডোয়ার্ফ জাত।
আর ক্যালাথিয়া।
এগুলো ক্যালাথিয়া। হ্যাঁ, এ- এর পাশে হচ্ছে জেট প্লান্ট বনসাই, এটা জেট প্লান্টের বনসাই।
জি, দেখলাম বনসাই।
হ্যাঁ,
পাশে এটা হচ্ছে ক্যাকটাস।
এটা এটা ক্যাটরাস। হ্যাঁ, এগুলো সাকুলেন্ট ভ্যারাইটি, সাকুলেন্ট।
তারপর আর এই গাছটা ক্যাকটাস না?
এগুলো ক্যাটরাস, ক্যাটরাস সামনে এগুলো সাকুলেন্ট। হ্যাঁ, ওটা এটা সাকুলেন্ট, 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 সাকুলেন্ট।
এই এই গাছটার নাম সাকুরা।
হ্যাঁ, সাকুলেন্টের অনেকগুলো ভ্যারাইটি।
জি,
এটা পেপরোমিয়া, এরকম। আর এগুলো অধিকাংশগুলো এখানে ইনডোর, ইনডোর প্লান্ট আছে, ইনডোর। আর হ্যাঁ, এটা ফার্ন, এটা হচ্ছে ফার্ন গাছ, এটা ফার্ন।
এখানে আরেকটা গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওগুলো স্পাইডার প্লান্ট, এগুলো স্পাইডার প্লান্ট বলে এটাকে।
হুম, ওইদিকে একটা আনকমন গাছ দেখতে পাচ্ছি, এই এই গাছটা
হ্যাঁ, এটাও, এটা সাকুলেন্ট জাতীয়।
সাকুলেন্ট গাছ।
হ্যাঁ হ্যাঁ জি। আর আনকমন আপনি ওই যে ওইদিকে যেতে পারেন, ওখানে দেখেন আঙ্গুর গাছ আছে, যেগুলা, জি, এখানে বিভিন্ন ভ্যারাইটির আঙ্গুর আছে।
এরকম আনকমন কিছু গাছ থাকলে একটু। আঙ্গুর গাছ
আহ, এটা হলো জয় সিডলেস, এটা হ্যাঁ কলম করা হয়েছে।
কলম করা হয়েছে।
এটা চারার তো সংকটের সময়, আর কাটিং করার মতো ডাল ইয়ে হয়নি, ওই ছোট ডাল বেড়েছে, এটাতে গুটি কলম করা হয়েছে। এটা হলো জয় সিডলেস, এটা বাইকুনুর জাতের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার এই পাশে এটা দুই ভাই বৃক্ষ নার্সারি।
আপনাদের নার্সারির নাম কি ভাইয়া?
এই পাশে যে ক্যাটসাই ফ্রুট, এগুলা বিলুপ্ত প্রজাতির গাছ বলে এগুলা ক্যাটসাই ফ্রুটস।
এই যে পাশে cats I fruit,
হ্যাঁ, cat's eye fruits, এটা সাদা সাদা ফল হয়, এগুলো বিলুপ্ত, বিলুপ্ত প্রজাতির ফলের গাছ।
ফলের গাছ না?
হুম, তাছাড়াও ওই পাশে, হ্যাঁ, এটা রঙ্গন জাতীয় ফুল।
একটা ফুল দেখতে পাচ্ছি, এটা কি রঙ্গন
হ্যাঁ, এটা ক্রিসমাস ট্রি। এই পাশে বিভিন্ন জাতের আপনার, আহ, হ্যাঁ, আম গাছ আছে, ভিতরে অনেক বিলুপ্ত প্রজাতির গাছ আছে।
আম গাছ দেখতে
আসেন আপনারা আর কিছু দেখেন।
এই গাছটা
এটা এটা পুরুষ বা চেরি বলে, এটা এটা বড় প্রজাতির, এটা গাছ বড় হবে। আর একটা ওখানে যেখানে আপনাকে দেখাইছিলাম প্রথমে, সেটা হলো গাছটা ডোয়ার্ফ হবে, এটা গাছটা বড় হবে। এটার অনেকগুলো কালার থাকে, এইগুলা হ্যাঁ এগুলো সাদা কালার আছে, গোলাপি কালার, এটা রেড। এই যে এগুলো বিদেশি ভ্যারাইটির মধ্যে এগুলো আছে। এই যে এখানে যে গাছগুলো দেখা যায়, এটা প্রেমোনা জাত, প্রেমোনা ভ্যারাইটির।
সব ফুলের গাছ।
ফুল ফল বলছেন, ক্যাকটাস।
এটা কি ক্যাকটাস জাতীয়?